আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। আমি যে মই সিমরা নিয়েছি, আমি ভর্তা বানামু আর আমি চাপড়ি বানামু। আর আমার সাথে থাকেন, দেখতে থাকেন। চাপড়ি দিয়ে ভর্তা দেখাইবো তো, আমি মই সিমরা দিয়ে সিদ্ধ করে নেব, আমি চাপড়ি বানামু আর মই সিমরার ভর্তা বানামু। মই সিমরি সিদ্ধ করছিলাম আমি, যে ছিল্লা নিছি, ভিতরে হাঁসটা হালাই নিছি, বুঝছেন? এই যে ভিতরে হাঁস আছে, ওইটা হালাই নিছি। আমি ভর্তা বানাম, আর কাঁচামরিচ দিয়ে ভর্তা বানাম আমি। এই যে কাঁচামরিচ আর রসুনটা আমি ছিল্লা নিছি, আরো ছুলুম রসুন। এই যে মরিচটা রসুনটা আমি ভাইজা নিছি, এখন আমি ভর্তা বানাম, কাঁচামরিচ দিয়ে ভর্তা বানাম। পেঁয়াজও দিয়ে দিছি, পেঁয়াজও দিছি, রসুনও দিছি। আমি একটু লবণ দা, তেল দা, একটু পানি দিয়ে সিদ্ধ করে নিছি। পাটার ভিতরে মরিচটি নিয়ে নিছি, আমি এখন বাইটা নেব। কাঁচামরিচের ভর্তাটাই ভালো, সিদ্ধ করে কাঁচামরিচ দিয়ে ভর্তা বানালে ভর্তাটা স্বাদ লাগে, আর হুংনা মরিচ দিয়ে ভর্তা বানালে এটাও স্বাদ লাগে, কিন্তু কাঁচামরিচেরটা একটু ভালো লাগে। যে মরিচ বাটা রয়ে গেছে আমার, এখন উঠাই নিব। ধুন্দলের ভর্তা বানাবো, গাছ আছে তো, আমি পাইরা আনছি, সিদ্ধ করে নিছি, আমি ভর্তা বানাবো। ধুন্দল ভর্তা বাইটে নিতেছে আমি যে। বাইটে নুম। মরিচের ভর্তাটা বাটা হয়ে গেছে, এই যে আমি এখন উঠাই নেবো। পাতাটা আমি ভর্তা বানাম। কাঁচা ধনিয়া পাতার ভর্তা বানালাম, বাইজ্জা বানায় কিন্তু কাঁচারা বানালাম, কাঁচারা খাইতে এক স্বাদ আর ভাজাটা খাইতে এক স্বাদ। ধনিয়া পাতা বাটা শেষ, আমি এখন উঠাবো। আমি এখানে জাউলা চাইল আর এই যে ভাতের চাইল, এই যে দেখেন, এই যে চাইল দেশে আনছি, এই যে চাইল কিনে খাই, চাইলটা পিঠা সুন্দর হয় না, চিতই পিঠা। আমি দুই পদের চাইল নিছি, আউলা চাইল আর ভাতের চাইল আমি ভিজাই দিব ওখানে। সারা রাত ভিজাই রাখো, আমি ভিজাই রাখো, মালা পরে বানাবো আমি। চাইলটা ভাঙ্গাই নিবো ওখানে। দেখেন, এই যে চালটা আমি ভাঙ্গাই নিছি ব্লেন্ডারে, এই যে পাটাই বাটতাম, কিন্তু এখন দেরি হয়ে যাবো, তাই তো ব্লেন্ডারে আমি ভাঙ্গাই নিছি চালটা। আমি একটু যে গরম পানি করে নিছি, পানিটা দিয়ে দিছি আমি। পানিটা আমি একটু গ্যাসের চুলায় গরম করে আমি নিছি, এই পানি দিয়ে দিছি হেনে, এই যে দেখেন, একটু এখন শীতের দিন তো, একটু গরম পানি দিয়ে গুলাইতে হবে না, পিঠা সুন্দর হইব না। এই যে এরকম করে গুলাই নেবেন, এই যে পরিমাণ এরকম পানি। এই যে আমি চুলায় বানাইতেছি, লাড়কি চুলায়, কড়াইটা গরম হয়ে গেছে, আমি এই যে হ্যাঁ, দিছি। কড়াইতে আমি তেল দিয়ে নিছি, আর আমি যে ডাইকা দেই, একটু পানি দিয়ে দেই।
পিঠাটা দিয়ে দিই, পিঠাটা দিয়ে দিতেছি, সুজিটা। ডাইকে দিছি আমি, একটু পানি দিয়ে দিই। এই যে এটা দিয়ে দিই, সুজিটা আমি দিয়ে দিলাম অনেক চুলায়। আমি লাকড়ির চুলায় বানাইতেছি, ডাইকে দিই, একটু পানি দিয়ে দিই। পানি দিয়ে দিলে পিঠাটা ফুলবো, বুঝছেন? তাই আমি একটু পানি দিয়ে দিলাম। এই পিঠাটা হয়ে গেছে, আমি উঠাই নিই, কাইট্টা ধরতে হইবো। এই যে দেখেন, দেখেন কত। আরেকটু দিয়ে দিন। পানি দিয়ে দিন। পিঠা রয়ে গেছে, আমি উঠাই। এই যে দেখেন। এই যে দেন বানাইছি আমি চিতই পিঠাটা, সকালবেলা বানাইছি, সকালের নাস্তা। দেন পিঠা কত সুন্দর হয়েছে, সাদা ফরফরে, এই যে পুরো কিচ্ছু অনেক। আমি অল্প জাল দা বানাইছি সুন্দর করে, এই যে দুন্দুলের ভর্তা, মই সিমরার ভর্তা, আর ওই যে ধনিয়া পাতার ভর্তা, আর এই যে এটা হচ্ছে মরিচ বাটা আমি বানাইছি। ভালো লাগলে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা এমনি বানাই খায় ট্রাই করে দেখতে পারেন যে ভর্তা আমি বানাইছি। বানাইতে পারেন সবাই আর কি, ট্রাই করে খাইবেন। সকালবেলা বানায় অনেক স্বাদ লাগে শীতের দিনে, চিতই পিঠা আর ভর্তা অনেক মজা লাগে।